As-salamualaikum। মালয়েশিয়ায় অবৈধ প্রবাসীদের বাংলাদেশ হাই কমিশন থেকে পাসপোর্ট ও রিহায়ারিং সম্পন্ন করে বৈধ হওয়ার আহ্বান জানিয়েছে হাই কমিশন কর্তৃপক্ষ। শনিবার বাংলাদেশ হাই কমিশনের প্রথম সচিব শ্রম হেদায়াতুল ইসলাম মণ্ডলে আহ্বান জানান। ত্রিশ জুন ই কার্ড দেওয়া বন্ধ হলেও রিহায়ারিং চালু থাকবে আগামী একত্রিশ ডিসেম্বর পর্যন্ত। যারা এই কার্ড পেয়েছেন তাদের দ্রুত বাংলাদেশ হাই কমিশন হতে পাসপোর্ট করে রিহায়ারিং সম্পন্ন করে বৈধ হতে হবে। তিনি আরও বলেন, যারা বৈধ উপায় মালয়েশিয়ায় এসেছেন স্টুডেন্ট ভিসা ছাড়া বা অতীতে বৈধ শ্রমিক হিসেবে থাকলেও এখন অবৈধ, তারা নির্দিষ্ট মালিকের মাধ্যমে এখনও মাইইজি র মাধ্যমে রিহায়ারিং করার সুযোগ নিতে পারেন। অর্থাৎ রিহায়ারিংয়ের শর্তগুলো মেনে এ প্রকল্পের বৈধ হওয়ার সুযোগ এখনও আছে। মালয়েশিয়ায় বিদেশি অবৈধ শ্রমিকের বৈধ হওয়ার জন্য টেম্পোরারি পাসি কার্ড বা এনফোর্সমেন্ট কার্ড নেওয়ার সুযোগ শেষ হয়েছে ত্রিশ জুন মধ্যরাতে। এক জুলাই থেকে মালয়েশিয়ায় অবৈধ শ্রমিকদের ধরতে সাঁড়াশি অভিযান শুরু হয়েছে বলে মালয়েশিয়ার অভিবাসন বিভাগের মহাপরিচালকের বরাত দিয়ে সংবাদ প্রকাশ করে সে দেশের দি স্টার পত্রিকা। ই কার্ড নেওয়া শ্রমিকদের মধ্যে বাংলাদেশির সংখ্যা বেশি বলে জানান মহাপরিচালক মুস্তাফার আলী। তবে বাংলাদেশির সংখ্যা কত উল্লেখ করেননি তিনি। সংখ্যায় বাংলাদেশের পরের অবস্থানে রয়েছে ইন্দোনেশিয়া, মিয়ানমার, নেপাল ও অন্যান্য দেশের শ্রমিক। ইমিগ্রেশন বিভাগের মহাপরিচালক মুস্তাফার আলী অবৈধ প্রবাসীদের নিবন্ধনের চিত্র দেখে হতাশ বলে জানাচ্ছে মালয়েশিয়ার স্থানীয় পত্রিকাগুলো। এ প্রসঙ্গে তিনি বলেন, আমি অনেকবারই কার্ড নেওয়ার সময়সীমার উপর জোর দিয়েছি। এই সময়সীমা আর বাড়ানো হবে না। সময়সীমা শেষ হওয়ার সাথে সাথে অবৈধ অভিবাসীদের গ্রেপ্তার অভিযান শুরু হয়েছে এবং অভিযানে অবৈধ শ্রমিক নিয়োগদাতাদেরও আইনের আওতায় আনা হবে। এমনকি যারা স্টুডেন্ট ভিসা নিয়ে আসা লোকদের চাকরি দিয়েছে তারাও রেহাই পাবেন না। Sdp News সকল আপডেট পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। এস আসসালামু আলাইকুম।